তোরে যদি আফসোসই না করাইতে
বললাম তুমি আফসোস করাবে, আফসোস করাইতে গেলে তো অনেক কষ্ট করতে হবে, ওটা কি তুমি সহ্য করতে পারবা?
তাইলে ওর মায়ের বাবা আমি জীবনই রাখবো না।
জীবন ত্যাগ করা লাগবে না, ওই সীমিত সময়ের জন্য মানে একটু কষ্ট, ওটা সহ্য করতে পারবা, জীবন ত্যাগ করা লাগবে না।
এমন ভাবে কাউকে কষ্ট দিও না।
আরে আপা, যদি একটু কষ্ট না করে তাহলে কিভাবে আফসোস পাওয়া? আফসোস পাওয়াতে হলে একটু কষ্ট করতেই হবে, ধৈর্যের ফল মিষ্টি হয়।
কস কি?
হ কাকা, আমি ঠিকই কই, আপনি দেখেন খুশিতে ড্যান্সটা কি দিছে।
তোরে যদি আফসোসই না করাইতে পারি,
আরে পারবা পারবা, তোমরা পারবা, তোমাদের তো জিনিস।
তাইলে ওর মায়ের বাবা আমি জীবনই রাখবো না।
আজ প্রথমবার কইছ, তাই মাফ করে দিল।
ডিপজল ভাই আজকে প্রথমবার না, এর আগে অনেকবার বলছে, অনেকজনেই বলছে, এক কথা অনেকবার শুনতেছি, এর জন্যই আমি তো ভিডিওটা নিয়ে আসছি।
ঠিক বলেছ। তোরে যদি আফসোসই না করাইতে পারি,
তাইলে ওর মায়ের বাবা আমি জীবনই রাখবো না।
এতদিন হয়ে গেছে তোমরা কিছু করতে পারো নাই, আর এখন তোমরা আফসোস করাবে, তোমরা ওইটা ছিড়বা।
তোরে যদি আফসোসই না করাইতে পারি,
তুমি আফসোস করাইতে পারবা না পারবা না ওইটা জানা নাই, কিন্তু তোমার সাইডে যে লোকটা এ কিন্তু সবসময় আফসোস করাইতেছে মানুষজনের। এক সেকেন্ড, এক মিনিট তিপ্পান্ন সেকেন্ডের ভিডিও দিয়ে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আর আপনি সাক্ষী প্রমাণ দিয়ে করবেন কি? আপনি গুগলে যা সার্চ করেন আপনি পেয়ে যাবেন সাক্ষী প্রমাণ সবই ওইখানে।
তোরে যদি আফসোসই না করাইতে পারি,
তাইলে ওর মায়ের বাবা আমি জীবনই রাখবো না।
তোমার আফসোস করানোর কথা শুনে তোমার পাশের জন রে, পাশের জনের মুখ টুক শুকিয়ে গেছে।
নিষ্পাপ।
নিষ্পাপ হোক যাই হোক, গাড়ি তো চালানো লাগবে। তারা আফসোস করাতে পারলে করাক, আমাদের সমস্যা নেই, আফসোস করাক, মানুষজন দেখবে, আফসোস করবে, এটাই তো।